আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে পৃথিবীর এক গুরুত্বপূর্ণ অঞ্চলে গড়ে ওঠে একটি সভ্যতা, যার নাম সুমের। এটি আধুনিক ইরাকের দক্ষিণাঞ্চলীয় প্রাচীন মেসোপটেমিয়া অঞ্চলে অবস্থিত ছিল, যেখানে ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদ প্রবাহিত হতো। সুমের সভ্যতা বিশ্বের অন্যতম প্রথম আধুনিক সভ্যতা হিসেবে পরিচিত এবং এর অবদান মানব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়। সুমের সভ্যতার সূচনা ঘটে আনুমানিক তিন হাজার খ্রিস্টপূর্বে। মেসোপটেমিয়া অঞ্চলের জলবায়ু ও প্রাকৃতিক সম্পদের দিক থেকে সুমেরদের একটি উপযুক্ত পরিবেশ ছিল। ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদের তীরবর্তী অঞ্চলগুলোতে খরা এবং বন্যার প্রকোপ কম ছিল, যার ফলে কৃষিকাজ সহজতর হয়েছিল এবং জনসংখ্যা বাড়তে থাকে। ধীরে ধীরে এই অঞ্চলে ছোট ছোট গ্রাম গড়ে ওঠে এবং সেগুলো একত্রিত হয়ে তৈরি হয় নগর রাষ্ট্র। সুমেরীয়দের জীবন ছিল ধর্মীয়ভাবে অত্যন্ত প্রভাবিত। তারা বহু দেবতার উপাসনা করত। তাদের মধ্যে প্রধান ছিলেন এনলিল, ইন্নান্না, এনকি এবং ইউটুন। সুমেরীয় ধর্মের মূল বিষয় ছিল প্রকৃতি এবং শক্তির দেবতাদের শ্রদ্ধা, যাদের উপর মানব সমাজের ভবিষ্যৎ নির্ভরশীল ছিল। এছাড়া সুমেরীয়রা একটি অত্যন্ত উন্নত সংস্কৃতির অধিকারী ছিল। তারা চিত্রকলার পাশাপাশি মূর্তিশিল্প এবং ভাস্কর্যের মাধ্যমেও নিজস্ব সংস্কৃতি প্রকাশ করত। সুমেরীয়দের স্থাপত্যশিল্পও ছিল ব্যাপকভাবে উন্নত। তারা মাটির ইট দিয়ে নির্মিত মন্দির, প্রাসাদ এবং শীর্ষযুক্ত টাওয়ার জিগুরাট তৈরি করেছিল, যা আজও বিস্ময়ের বিষয়। সুমেরীয়রা পৃথিবীর প্রথম লিখিত ভাষা উদ্ভাবন করে। তাদের লেখা ছিল পিক্টোগ্রাফিক, অর্থাৎ ছবি দিয়ে ধারণা প্রকাশ করা। পরে তারা এই লেখাকে কিউনিফর্ম লিপিতে রূপান্তরিত করে, যা পৃথিবীর প্রথম ভাষিক লিপি হিসাবে পরিচিত। সুমেরীয়দের এই লিপি ব্যবহৃত হয়েছিল প্রশাসনিক, ধর্মীয় এবং সামাজিক উদ্দেশ্যে। তাদের এই লেখার মাধ্যমে বাণিজ্য, আইন, ইতিহাস, ধর্মীয় বিশ্বাস, এমনকি বিজ্ঞান ও গণিতের অগ্রগতি সম্পর্কে তথ্য পাওয়া গেছে। সুমেরীয়রা বিজ্ঞানের অগ্রগতিতে একটি বিশাল ভূমিকা রেখেছিল। তারা গণিতের জ্ঞান লাভ করেছিল, বিশেষত সংখ্যা সিস্টেমে। সুমেরীয়রা সাইটের ভিত্তিতে গাণিতিক হিসাব নিকাশ করত, যা পরবর্তীতে পৃথিবীর অনেক অঞ্চলে ব্যবহৃত হয়। তারা চন্দ্রপঞ্জিকা তৈরি করেছিল এবং দিন ও রাতের দীর্ঘতা হিসাব করেছিল, যা আজকের দিনপঞ্জিকা ব্যবস্থার ভিত্তি।
তাছাড়া সুমেরীয়রা চিকিৎসা, কৃষি এবং সেচ ব্যবস্থাপনায় অনেক উন্নতি করেছিল। তারা অর্গানিক রাসায়নিক পদার্থ ব্যবহার করে চিকিৎসা করত এবং নদী থেকে পানি নিয়ে সেচ ব্যবস্থা গড়ে তোলার মাধ্যমে কৃষিতে বিপ্লব ঘটায়। সুমেরীয় সমাজ ছিল নগর রাষ্ট্রভিত্তিক, যার অর্থ বিভিন্ন সুমেরীয় নগরীর শাসন ব্যবস্থা ছিল স্বতন্ত্র, কিন্তু তারা একে অপরের সঙ্গে বাণিজ্য এবং সংস্কৃতির মাধ্যমে যোগাযোগ রাখত। তাদের সমাজে পুরুষদের পাশাপাশি নারীরাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। সুমেরীয় মহিলারা সমাজে বিভিন্ন দায়িত্ব পালন করত, মন্দিরের পুরোহিতাও হতে পারত তারা। সুমেরীয় রাজারা সাধারণত ধর্মীয় ক্ষমতার অধিকারী ছিলেন। তাদের নেতৃত্ব ছিল প্রশাসনিক এবং সামরিক দায়িত্ব। তাদের সমাজে আইন ব্যবস্থাও ছিল, যার প্রমাণ পাওয়া যায় উর-নাম্মু কোড নামক প্রথম আইনপঞ্জিতে, যা সুমেরীয় রাজা উর-নাম্মু দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু সুমের সভ্যতা চিরকাল স্থায়ী হয়নি। আনুমানিক একুশশো খ্রিস্টপূর্বে সুমেরীয় নগরগুলো ধ্বংস হয়ে যায় এবং অন্য জাতির আগ্রাসনের ফলে এটি পতিত হয়। তবে সুমের সভ্যতার অবদান বর্তমান মানব সভ্যতায় প্রতিফলিত হচ্ছে। সুমের সভ্যতা পৃথিবীর ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। তারা যে অগ্রগতির সূচনা করেছিল তা পরবর্তী সভ্যতাগুলোর জন্য অমূল্য রত্ন হয়ে উঠেছে। তাদের লেখা আইন, গণিত, ধর্মীয় বিশ্বাস এবং সংস্কৃতির ভিত্তিতে পরবর্তী সভ্যতাগুলো প্রতিষ্ঠিত হয়েছিল। উৎপল দাস, Bangla Affairs.